এমনকি ঝগড়াঝাটি হচ্ছে যে জাতির মেরুদণ্ড যে শিক্ষা, সেই শিক্ষার উপরেও সেরকম কোনো কাজ হচ্ছে না। সারা বিশ্বব্যাপী বলে শিক্ষাকে অন্তত পক্ষে জিডিপি 10% বরাদ্দ দিতে হবে, অথচ আমাদের এখানে শিক্ষার বরাদ্দ থাকে 1 ভাগ। তাহলে শিক্ষকদের জীবনের মান বাড়বে কেন? আর শিক্ষকদের জীবনের মান যদি না বাড়ে তাহলে শিক্ষকের শিক্ষার মান বাড়বে কিভাবে? এর সাথে সাথে এই দাবি নেওয়ার মধ্যে 11 দফার মধ্যে আপনারা যে সমস্ত দাবি তুলে ধরেছেন সেই দাবিগুলো নিজেদের জীবনের মান, জীবনযাপন, নিজেদের থাকা খাওয়ার পরিবেশ সব দিয়ে একটা মানুষের জীবনের মান উন্নত করবার যে দাবি আছে সেটা খুবই ন্যায্য, সেটা অস্বীকার করবার উপায় নাই। আমি জেনে এটাও খুবই চিন্তিত হয়েছি যে শেষ পর্যন্ত আপনারা সরকারের কাছে ধর্ণা দিতে দিতে তাদেরকে অনুরোধ করতে করতে ক্লান্ত, ব্যর্থ এবং সফল হতে না পেরে আগামী কত তারিখে যেন 17 তারিখ থেকে লাগাতার অনির্দিষ্টকালের জন্য অবস্থান ধর্মঘটের কথা বলেছে। আমি সরকারের কাছে অনুরোধ করব, ওই 17 তারিখ আসবার আগে শিক্ষক নেতাদের এখানে 3টা 3 দিন আগে থেকে সবাইকে নিয়ে নেতাদের সাথে কথা বলে এটার নিষ্পত্তির ব্যবস্থা করে। রাজনৈতিক নেতাদের সাথে যদি লাগাতার 4 দিন ধরে বসতে পারে, তাহলে শিক্ষক নেতাদের সাথে 4 ঘন্টা বসতে পারবেন না। আর শিক্ষক নেতাদের সাথে যদি না বসেন, তাদের সাথে কথা না বলেন, তাদের দাবি, তাদের সমস্যার নিষ্পত্তি না করে, তাহলে ভালো শিক্ষা, এই যে সংস্কারের কথা বলছেন, নতুন বাংলাদেশ গড়ার কথা বলছেন, দেশ বদলে দেওয়ার কথা বলছেন, তার একটাও হবে না। আমাদের কাছে ভালো লাগার বিষয়, বিশ্বে বরেণ্য ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এখন আমাদের দেশ পরিচালনা করছে। তিনি নিজে একজন শিক্ষক, তিনি নিজে একজন কর্মী মানুষ, তিনি নিজে তার গ্রামের মধ্যে গরিব মানুষের গরিবী দূর করবার কাজ করে আজ সারা বিশ্ব আপ্লুত, অথচ এই শিক্ষকরা তাকে শ্রদ্ধা জানাতে পারবে না, এইরকম পরিস্থিতি তো আমরা চাইতে পারি না। সারা দুনিয়ার মধ্যে আপনি সম্মানিত, কিন্তু নিজের দেশে যদি মানুষ আপনার প্রতি আস্থা রাখতে না পারে, ভালোবাসা দেখাতে না পারে, তাহলে তার চাইতে লজ্জা আমাদের কি হতে পারে? অতএব আমি ব্যক্তিগতভাবে প্রফেসর ইউনূসের সাথে এই উপদেষ্টা পরিষদের মধ্যে অনেক শিক্ষক আছেন, প্রফেসর শফিউদ্দিন বলেন, প্রফেসর আবরার বলেন, প্রফেসর মাহমুদের কথা বলেন, আরো অনেকের নাম নেওয়া যায়। তারা হয়তো প্রাইমারি লেভেলে, মাধ্যমিক লেভেলে শিক্ষা দান করে, কিন্তু যেখানেই হোক তারা শিক্ষাদানের জন্যই পরিচিত, তারা শিক্ষক হিসেবে পরিচিত। তারা এই শিক্ষকের সাথে ঐক্যবদ্ধ করতে পারবেন না। মানে আজ যদি আপনি উপদেষ্টা না হতেন, আজ যদি আপনার উপদেষ্টা না হতেন, এই আন্দোলন করে আপনারা যদি তাদের কাছে যেতেন, তারাও হয়তো এই সমাবেশে এসে আপনাদের পক্ষে বক্তৃতা করতে পারতেন। অতীতে এইরকম সমাবেশে তারা এসেছে, আজ আসছেন না কেন? কেবল উপদেষ্টা হয়েছেন বলে? মানে উপদেষ্টা কেবল ওই ক্ষমতার এয়ার কন্ডিশন ঘরের মধ্যে থাকতে পারবেন, আর মেহনতি মানুষের সংগ্রামের মধ্যে থাকতে পারবেন না। যদি ওই এয়ার কন্ডিশন ঘর থেকে বেরিয়ে এই স্তরের জনতার সাথে একাত্ম হওয়ার ক্ষেত্রে আপনাদের কোনো বাধা থাকে, তাহলে এইখান থেকে এই আন্দোলনকে সমর্থন করেন, এটা আমাদের দাবি। আমরা মনে করি বাংলাদেশকে যদি বদলাতে হয় তাহলে শিক্ষকদের বদলাতে হবে। আমরা মনে করি বাংলাদেশকে যদি বদলাতে হয় তাহলে শিক্ষাকে বদলাতে হবে। এমন শিক্ষা দান করতে হবে, এমন শিক্ষা চালু করতে হবে যে শিক্ষা দিয়ে উভয় প্রকারে শিক্ষক এবং শিক্ষার্থী আনন্দ বোধ করতে পারে। আমি আমার কথা লম্বা করব না। আমি আপনাদের আজকের কর্মসূচির সাথে যেমন একাত্ম ঘোষণা করছি, আপনাদের এই 11 দফার সাথে একাত্মতা ঘোষণা করছি। আগামী 17 তারিখ থেকে আপনারা যে কর্মসূচি পালন করবেন তার সাথেও একাত্মতা ঘোষণা করছি। একই সাথে বলি, জাতীয়করণের মূল দাবির ভিত্তিতে এই যে লড়াই আপনারা আবারও এই পর্যায়ে শুরু করছেন, আমরা একটা জোটে আছি, গণতন্ত্রের মঞ্চ। আজ বিকেল বেলাও আমাদের বৈঠক আছে।